فضای غبارآلود استودیو.
5 দিন ধরে ইসরায়েল ও ইরানের মধ্যকার সংঘাত ভয়াবহ রূপ নিয়েছে। একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় দুই দেশই বেসামরিক নাগরিক ও সামরিক স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। বিশ্ববাসী শঙ্কিত, কতদূর গড়াবে এই যুদ্ধ? ইরান থেকে টানা 5 দিন ধরে বহু তরঙ্গ ক্ষেপণাস্ত্র ও ক্রুজ মিসাইল ছোড়া হচ্ছে ইসরায়েলের বিভিন্ন শহরে। তেলআবিব, আশকেলন এবং বেয়ারশোভার মতো গুরুত্বপূর্ণ এলাকায় একাধিক স্থানে সরাসরি আঘাত হেনেছে ইরানি ক্ষেপণাস্ত্র। বিশেষ করে তেলআবিবে একাধিক আবাসিক ভবন ধসে পড়েছে, পুরো ব্লক জুড়ে ছড়িয়ে পড়েছে আগুন। বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক একাধিক স্থানে ভেঙে পড়েছে। ইসরায়েলের সরকারি তথ্য মতে অন্তত 19 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন অনেকেই। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। হাসপাতালগুলো ধারণ ক্ষমতার চেয়ে বেশি রোগী নিয়ে হিমশিম খাচ্ছে। ইসরায়েলি বিমান বাহিনী স্বীকার করেছে তাদের 2টি যুদ্ধবিমান এবং একটি ড্রোন ভূমিতে ধ্বংস হয়েছে। সেই সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ রাডার এবং যোগাযোগ টাওয়ার নষ্ট হয়ে গেছে। অন্যদিকে ইসরায়েলের পাল্টা হামলায় তেহরানের বড় ধরনের ধ্বংসযজ্ঞ হয়েছে। ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, গত 48 ঘন্টায় 220 জনেরও বেশি মানুষ মারা গেছেন। এদের মধ্যে আছেন 15 জনেরও বেশি উচ্চ পর্যায়ের IRGC commander, বহু নারী ও শিশু। তেহরানের সরকারি বেসরকারি বহু স্থাপনায় ব্যাপক ক্ষতি হয়েছে। নিরাপত্তার স্বার্থে গুরুত্বপূর্ণ সরকারি কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হচ্ছে। তেলআবিব ও পার্শ্ববর্তী শহর পেত্রা টিকবায় বিদ্যুৎ ও পানি সরবরাহ বন্ধ হয়ে গেছে। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে স্থানীয়রা ও জরুরি কর্মীরা প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন। তেহরানেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে, অনেক বাসিন্দা শহর ছেড়ে পালিয়ে যাচ্ছেন।
बॉर्डर कप्तान है, तो हमने इस चीज़ में किया और जल्द से जल्द पाकिस्तान रवाना हुए, ठीक है। और अपने घर वाले जो हमारे बहुत ज़्यादा परेशान हैं।
এত ধ্বংস ও প্রাণহানিতে ইসরায়েল ও ইরানের আর্থিক ক্ষতি কয়েক বিলিয়ন ডলার ছাড়িয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এসব শহর পুনর্গঠনে বছর লেগে যাবে। ইসরায়েল এবং ইরান একে অপরের বেসামরিক মানুষকে লক্ষ্য করার অভিযোগ করেছে। বিশ্ব নেতারা দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও পরিস্থিতি শান্ত করতে কূটনৈতিক উদ্যোগের কথা বলেছেন, তবে ইসরায়েলের পাশে থাকার কথাও পুনর্ব্যক্ত করেছেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক ডেকেছে, তবে এখন পর্যন্ত কোনো সমাধান আসেনি।
এই যুদ্ধ থামানোর কোনো ইঙ্গিত নেই। দুই দেশই নিজেদের প্রতিরক্ষা আরও জোরদার করছে। দুই দেশের জনগণ এখন সবচেয়ে বেশি আতঙ্কিত ও ক্ষতিগ্রস্ত। বিশ্ববাসী চাচ্ছে দ্রুত একটি রাজনৈতিক সমাধান আসুক।